ভাইয়া, আরেক কোনো প্রশ্ন করেন। নাইম অফিসিয়াল, আপনার হাজব্যান্ড দেশে থাকে না বিদেশে? হাজব্যান্ড দেশে থাকে, দেশে দেশে। অথই সাহা, আপনার মেসেজের রিপ্লাই অলরেডি আমি দিয়ে দিয়েছি। রাকিব ভাইয়া গাজীপুর থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। মকসুদুল ভাইয়া, আপু লাইভ একটু দয়া করে বলবেন আপনার যত ফ্রেন্ড মুসলিম ফ্রেন্ড সবাই যেন নামাজ আদায় করে পাঁচ ওয়াক্ত। মকসুদুল ভাইয়া খুব সুন্দর লিখেছেন, অবশ্যই ইনশাল্লাহ সবাই যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আল্লাহ আমাদের সেই হেদায়েত দান করুক। জুবাইর হোসেন আপু আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ব্লক ইসলাম আপু এখন আমি ঘুমাবো, টাটা, ভালো থাকবেন, কালকে আবার জয়েন হবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ ব্লক ইসলাম ভাইয়া। এমডি আসলাম লিখেছে আসসালামু আলাইকুম, আমি আবার আপনার লাইভে এলাম। জি আসলাম ভাইয়া অসংখ্য ধন্যবাদ চলে আসার জন্য। মাহিম ভাইয়া আমি স্বরূপকাঠি মেয়ারহাটের কথা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মাহিম ভাইয়া এত দূর থেকে যুক্ত হওয়ার জন্য। আকিব ভাইয়া লিখেছে এই কথা বললে ভালো হয়, মুখের একটু ব্যায়াম হয়। জি জি জি, মুখের ব্যায়াম হয়ে গেল। রাকিব ভাইয়া লিখেছে গাজীপুর থেকে দেখছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ গাজীপুর থেকে দেখার জন্য। জসিমউদ্দিন মোল্লা, ভুল ধরতে পারলে 500 টাকা দিব। ভুল যদি ধরতে পারি তাহলে 500 টাকা দিবেন তাই? A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. জানতাম পারবো না, কাল একে চন্দ্র শেখাবো, আজকে ছুটি। হ্যাঁ সবকিছুই ঠিক আছে, তাহলে ভুল ধরবো কোথায়? B2K লিখেছেন লাভ you. জি আপনার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। অথই সাহা আপনি কেমন আছেন? এই অথই সাহা আপনার কমেন্ট কিন্তু আমি অলরেডি অনেকবার পড়ে দিয়েছি, আপনি একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, এখানে ধৈর্য ধরে সবাই বসে আছে, ইনশাআল্লাহ আপনার প্রত্যেকের কমেন্ট পড়ে দেবো আমি। মাহিম ভাইয়া ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মাহিম ভাইয়া। রাকিব ভাইয়া লিখেছেন গাজীপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। জুবায়ের হোসেন আপু আপনার লাইভ আমি বরিশাল থেকে দেখছি। জুবায়ের হোসেন ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে। হাফিজুল ভাইয়া আপু ঘুমাই যাবো যদি আল্লাহ যেন বা যে ডাকে ঠিক কালকে জয়েন হবো। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। হাফিজুল ভাইয়া অনেক ভালো লিখেছেন, শুভরাত্রি ভাইয়া। রতন তালুকদার লিখেছে হাই হ্যালো রতন তালুকদার কেমন আছেন? সাজু অফিসিয়াল আহমেদ বাসা কোথায়? জি আমার বাসা হচ্ছে ফরিদপুর রাজবাড়ী। এমডি রাকিব ভাইয়া গাজীপুর থেকে দেখার জন্য অনেক ধন্যবাদ। জসিমউদ্দিন ভাইয়া লিখেছে দেরিতে হলে বুঝেছি সব জায়গায় নিজেকে অ্যাডজাস্ট করতে নেই, নিজের আত্মসম্মানে আঘাত আসে। দেরিতে হলে বুঝে গিয়েছি সব জায়গায় নিজেকে অ্যাডজাস্ট করতে নেই, নিজের আত্মসম্মানে আঘাত আসে। একদম সঠিক লিখেছেন ভাইয়া, কারণ যেখানে আপনার আত্মসম্মান নেই সেইখানে কিন্তু আপনি যত কম যাবেন ততই ভালো। যেখানে আপনার আত্মসম্মান নিয়ে প্রশ্ন তোলা হয়, যেখানে আপনার আত্মসম্মানে হচ্ছে আঘাত হানা হয়, সেই সব জায়গায় খুবই কম যাবেন। কারণ যে মানুষগুলো আপনার সামনে প্রশংসা করছে আপনার পিছনে কিন্তু সেই মানুষগুলোই আপনার হচ্ছে সমালোচনা করবে। এজন্য অবশ্যই নিজের সম্পর্কে কম প্রকাশ করবেন, আর অবশ্যই যেখানে আপনার আত্মসম্মান নেই সেইখান থেকে মানে সেইখানে যাওয়া থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। ভাইয়া এত সুন্দর কথা লেখার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। সুজয় কুণ্ড লিখেছেন আমি প্রিয়া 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 অসংখ্য ধন্যবাদ প্রিয়া।
ঋষিতা কি আদ্রিতা, ঋষিতা আদ্রিতা তোমার লাইভে নতুন। জি Rishita Adrita, thank you so much আমার লাইভে নতুন যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যুক্ত হয়েছেন এই জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে যাবেন, আমার কন্টেন্টগুলো দেখবেন, যদি পছন্দ হয় অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ঋষিতা আদ্রিতা অনেক অনেক রিকোয়েস্ট থাকবে আপনার জন্য। B2K love you, জি আপনার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। মকসুদুল ইসলাম আপু আমি কিন্তু আপনার বিয়ে খেতে পারি নাই, আমার দাওয়াত দিয়েন না, আপনার বিয়ে খাইতে যাব। হ্যাঁ ভাইয়া আমার হচ্ছে অলরেডি বিয়ে হয়ে গিয়েছে, তাও আজ থেকে বহু বছর আগে ভাইয়া, এই জন্য প্লিজ আর বিয়ের আপনার বিয়েতে ইনশাল্লাহ চলে যাব, দাওয়াত দিয়ে ইনশাল্লাহ চলে যাব। সাকিব মোহাম্মদ অফিসিয়াল আপু আমি মাগুরা থেকে দেখছি। জি সাকিব ভাইয়া অনেক ধন্যবাদ এত দূর থেকে যুক্ত হওয়ার জন্য। মুবাশশির লিখেছেন হাই হ্যালো কি অবস্থা আপনার। মাহিম লিখেছে আমি এসএসসি 2024। হ্যাঁ তুমি তো হচ্ছে এই বছর অনেক ছোট মাহিম ভাই আমার থেকে, আমি হচ্ছে 2017-তে। এমডি মাসুম আপু তাহলে চিতলমারি আমার বাড়ি, বেড়াতে আসবেন। মাসুম ভাই আপনার বাড়ি চিতলমারি? চিতলমারি কিন্তু আমরা অলরেডি 7 বছর থেকে এসেছি মাসুম ভাইয়া, 7 বছর চিতলমারি ছিলাম ভাইয়া। এমডি কাশেম লিখেছেন হাই হ্যালো কি অবস্থা আপনার। এমডি মুবাশশির লিখেছে কি মোহাম্মদ এফসি my name. G Mohammad FC আপনার নাম, খুব ভালো লাগলো নামটা বলে দেওয়ার জন্য। জসিমউদ্দিন ভাই জাস্ট একটু পানি স্মাইল করে দেখো নিজেকে আরো কত সুন্দর লাগতে শুরু করবে। ও জাস্ট একটুখানি একটুখানি স্মাইল করে দেখো, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর এমডি রাকিব ভাইয়া লিখেছেন গাজীপুর থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। শাকিল আহমেদ হ্যালো আপু কেমন আছেন? জি শাকিল আহমেদ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি কেমন আছেন? রাকিব ভাইয়া গাজীপুর থেকে দেখার জন্য অনেক ধন্যবাদ। রাইসা লিখেছে আপু বাসার সবাই কি ঘুমিয়ে পড়েছে? না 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 কেউ ঘুমিয়ে পড়েনি। নাইম ভাই লিখেছেন আপু হিন্দু ভালো না বৌদ্ধ ভালো? আসলে ভাই এই কোশ্চেনের অ্যান্সারটা আমি দিব না এখানে। নাইম ভাই I am really very sorry, এইসব প্রশ্নের অ্যান্সার হচ্ছে লাইভের ভিতর দিতে হয় না ভাইয়া। রাকিব ভাইয়া গাজীপুর থেকে দেখছেন, অনেক ধন্যবাদ। সাজু আহমেদ অফিসিয়াল লিখেছেন তোমার নাম কি? আমার নাম Salma Sumaya. রতন তালুকদার কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জসিমউদ্দিন ক্যামেরা দিয়ে ছবিটা তোলা যায় বাট চরিত্র না, একদম একদম ভাইয়া।